এগুলা যে না পালবে সে বুঝবে না, বেজি বেজি হইলেই হবে না, ঠিক।
সে বুঝবে না। দাঁড়ানো গেট আপ, তারপরে সবকিছু অন্যরকম,
এর ভিতরে একটা একটা খ্যাস খ্যাস ভাব দেখতেছেন আপনি। আবার এখান থেকে এটার কালার আবার আরেকটা, আবার এই নাকের এই পাশের পশমগুলো একটু ডিপ কালো।
সবুজ আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon pet থেকে বলছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা আছি নাহিদ ভাইয়ের বাসায়। তো নাহিদ ভাইয়ের যে বেজিগুলো এনে কবুতরগুলো আছে, এই কবুতরগুলো দেখবো এবং যারা নতুন আছেন কিভাবে চিনবো বেজি কবুতরগুলো নাহিদ ভাইয়ের কাছে শুনবো। আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। আসসালামু ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনি বেজি কবুতর পালতেছেন এবং কবুতর পালার শুরুটা কবে থেকে?
কবুতর পালার
মূল মানে কবুতর পালার শুরুটা বললেন
শুরুটা হচ্ছে ছোটবেলা থেকে, একেবারে যখন ছোট আমি, তখন আমার আব্বা 4টা গোল্লার বাচ্চা নিয়ে আসছিল।
ছোটবেলা থেকে।
এটা 90 দশকের কথা, 95 96, 95 96-এর দিকে। তো তখন ওই আমার বড় ভাই ছিল, তো ও তো আমার থেকে বড়, তো আমার দুই ভাই, ও আমার মানে বললো যে আব্বারে বল যে কবুতরের বাচ্চা খাবো না, আমরা পালবো। তো ওই ছিল আমাদের কবুতর পালার যাত্রা শুরু। হ্যাঁ, তো আমরা দুই ভাই মিলে ওই গোল্লার বাচ্চাগুলারে ধরে ধরে খাওয়ায় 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 বড় করে ফেলছিলাম। বড় করে আমাদের প্রায় 70-80 পিস গোল্লা হয়ে গেছিল ওই সময় আমাদের, ওই দুইটা থেকেই, চারটা থেকে।
ওই দুটা থেকেই, চারটা থেকে।
তো তখন আমার বড় ভাই আর কি এই গিরিবাজের প্রতি আসক্ত, মানে আমাদের এলাকার পাশে একজন গিরিবাজ উড়াইতো, তো ওই দেখতে দেখতে পরে গোল্লা বিক্রি করে করে তখন মনে করেন 8 টাকা 10 টাকা 15 টাকা পিস গোল্লা বিক্রি হইতো, ঠিক আছে। তো ওগুলো বিক্রি করে 70-80 টাকা 90 টাকা ম্যানেজ করে এই গিরিবাজ কবুতর কিনে আনতো। 150-200 টাকাতে আমরা গরু ভালো গিরিবাজ কবুতর কিনতাম। ওই যে গিরিবাজ কবুতরের যাত্রা যে শুরু হইলো, আসলে আজ পর্যন্ত আর এই কবুতর পালা ছাড়তে পারি না, কিন্তু আমার বড় ভাই পালা ছেড়ে দিচ্ছে, আমি আর ছাড়তে পারি না।
এই ছাদে উঠেন এখন।
ও অত নেশা নাই ওর, ও আইসা দেখে দেখে একদিন দেখে চলে যায়, ওর ওই কবুতর প্রতি আর নেশা নাই। কিন্তু আমার এই কবুতর প্রতি নেশা আমি আর ছাড়তে পারি না, এই কবুতর ছাড়া আমি থাকতে পারি না।
আর যে বেজি কবুতরের চর্চাটা কত সালে শুরু করছেন?
খুব বেশি কবুতর চর্চাটা শুরু আসলে আমার 2013 সাল থেকে, 13 সাল থেকে।
13 সাল থেকে,
তো 13 সাল থেকে, এবং এটা প্রপারলি এটার প্রতি কনসেন্ট্রেশন আমার 2017-এর পর থেকে, 17-এর পর।
17 পর থেকে। এই যে আপনার হাতে একটা কবুতর দেখতে পাচ্ছেন, নর্দামাদি,
এটা মাদি মাদি কবুতর, ঠিক আছে। এগুলো আমরা আপগ্রেশন করা বেজি কবুতর, ঠিক আছে।
এটা কয় দশক হবে? এটা
এটা প্রায় 3-4 দশকের কবুতর, 4 দশকের কবুতর।
4 দশক। এই ডিম বাচ্চা করা হয়েছে নাকি এটা সিঙ্গেল আছে?
হ্যাঁ, না ডিম বাচ্চা করা হয়েছে কিছুদিন আগে, ওর ডিম দেওয়া হয়েছে, পরে এটা রেস্টে হয়েছে।
আপনি এক পেয়ার কবুতর দেওয়া কতগুলো জোড়া নেন, ই নেন, বাচ্চা নেন বছরে?
বছরে আমি এক পেয়ার কবুতর দিয়ে সর্বোচ্চ সর্বোচ্চ 3 জোড়া নেই, না পর পর দুইবার নেই, এক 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 জোড়া চাইলা নেই।
মানে পরপর তিনবার নেওয়ার পর আর নেন না, ছেলে নেন।
প্রথম জোড়াকে চালা দেন না লাস্টের যেটা থাকে চালা দেন?
লাস্টের জোড়াগুলো চালা দিই বেশি, প্রথম জোড়া ওরাই খাওয়ায়, লাস্টের জোড়া আর যদি দেখি যে প্রথম আমি ওরা বাচ্চাই করবো না, তাহলে আমি ওর প্রথম ডিমই চাইলা দিই, কারণ আমি ওইরকম ফস্টার রাখি, আমার কাছে কিছু ফস্টার আছে রাখা, ওই ফস্টার দিয়ে ডিমগুলো চাইলা দিই, দিয়ে ওটা ডিম চালা হয় আসলে কবুতরগুলো আরো বেশি বাচ্চা করার জন্য, কারণ একটা কবুতর তো বছরে দুই জোড়ার বাচ্চা করলে অনেক বেশি হয়ে যায়, এরপরে মল্টিংয়ে চলে যায় কবুতর, কবুতরের ওটা রেস্ট থাকে একটা, ঠিক আছে। এটা মাদি কবুতর, আমার হাতে করা কবুতর, এর মাও আমার ঘরের বাচ্চা, তার মাও আমার ঘরের বাচ্চা।
একটা নর কবুতর যদি দেখাইতেন একটা।
হ্যাঁ, নর কবুতর না,
এগুলো সব মাদি।
সব মাদি এগুলো।
ঠিক আছে, একটা নর কবুতর দেখেন, তারপরে মাদিগুলো দিই। যে বাইরের কবুতরগুলো খাবার খাইতেছে এবং খাবারের টাইম, এখান থেকে একটা নর কবুতর ধরবে।
নর কবুতরটা ওই সুশান্ত, ওই নরটা নিয়ে ধরে, ওই নরটা ওই সিঙ্গেল বাচ্চা খাওয়াইতেছে যে দুইটা, আর একটু খুললাল ধরে লয়। ওখান থেকে আমি একটা বেজি কবুতর দেখাচ্ছি, কোনো বেজি কবুতর অভাব নাই, ঠিক আছে।
বাইরের কবুতর
একটা আনকমন কবুতর দেখাই আমি, এই দেখাই দেখাই তো ওই কবুতরটা আইসা পড়বে। একটা আনকমন কবুতর দেখাচ্ছি, পুরো আনকমন কবুতর, আমার হোম ব্রিড কবুতরই, নিউ বাচ্চা।
মাশাআল্লাহ।
দেখেন কবুতর, ওর চোখ দেখেন,
এই যে চোখটা তিল্লি চোখ বলে নাকি বলে, টাকি চোখ বলে।
এটাকে টাকি চোখ বলা হয় আসলে, কেউ টাকি বলে, কেউ টেরা চোখ বলে, ঠিক আছে, কিন্তু আসলে কবুতর টাকি চোখেরই কবুতর। এই কবুতর দুইটা চোখই এরকম, ঠিক আছে, সিলভার লাইনেরই। আর এই ঘরের বাচ্চা, এই যে 9 পরের কবুতর দেখাই যাচ্ছে, ঠিক আছে, 9 পরের বাচ্চা, আপগ্রেশন কবুতর করা, এটাও বেজি কবুতরই, ঠিক আছে। এটা সিলভার চলে আসছে, কারণ একটা লাইন সিলভার ঘুরাই দিয়েছিলাম, চলে আসছে। এটা একটা বেজি কবুতর। তারপরে এই একটা বেজি কবুতর, সব আমার হাতে করা কবুতর। এই একটা কবুতর বাচ্চা খাওয়াচ্ছে, কবুতরটা তরে ছিল কবুতরটা।
এটা কত বয়স হবে এটার?
এটা দুই দশকের কবুতর, অনলি, বেশি বয়স না।
200 কবুতর। আরো কালার আসবে না,
হ্যাঁ, আরো কালার আসবে, যে আমার ট্যাগ পরানো আছে। দুই দশকের কবুতর এটা, ঠিক আছে। ও বাচ্চা খাওয়াচ্ছে রানিং, কারণ কবুতরটা আমার খুব পছন্দের তো।
এই কারণে রেখে দিচ্ছেন।
এই না, আমি এইটাই আমার সবচেয়ে হায়ার লেভেলের আপগ্রেশন করা কবুতর, এবং এটাকে আরও আপগ্রেশন করার জন্য আমি চেষ্টা করতেছি।
না,
এবং এর যে নতুন বাচ্চা হচ্ছে, আমি চাচ্ছি ওরে ছাড়া যাওয়ার জন্য। এখন ওরে আমি কি ছাড়াবো এটা আমি খুঁজে পাচ্ছি না, কিন্তু দুইটা করছি, বাচ্চা দুইটা আমি দেখাই, আসেন দেখেন বাচ্চা দুইটা দেখাচ্ছি, ওরই বাচ্চা। এই দেখ, যে ওরে ছাড়া যাওয়ার জন্য করতেছি, এই যে মোটামুটি আশা করি ওরে ছাড়া যাবে বাচ্চা ইনশাল্লাহ।
এগুলো যদি বড় হয় ইনশাল্লাহ কি ছাড়ার ইচ্ছা আছে, ছাড়াছাড়ি করার
আসলে কি এই ব্লাড আমার হাতেই তো করা, তো এই ব্লাডের কবুতর আমার কাছে অলরেডি প্রায় 30-35টা হয়ে গেছে। তো আশা করি ওর একটা আপন ভাই আমার উঠতেছে। আমি এইটা কবুতর তো ব্লাড লাইন চেক করার জন্য 10টা লাগে না, কবুতর একটা নিয়ে গেলে বা 2-3টা কবুতর থেকে ওই ব্লাড লাইনটাই পিওর ব্লাড লাইনটা যদি আপনার ভালো কিছু দিয়ে দেয় তাহলে মনে করেন যে আর লাগে না চেক করার জন্য, আর পিওর মানে জাস্ট জাজ করার জন্য আর কোনো কিছু দরকার পড়ে না।
হ্যাঁ, একটা
তো অলরেডি এই ব্লাডের কবুতর আরো অনেক উঠতেছে আমার কাছে। এই ওর আপন ভাই আছে একটা, আরো কিছু ঘুরানো আছে, ওগুলো মোটামুটি উঠতেছে। আশা করি সামনের বার পাল্লায় যাবে। এই যে বাচ্চা দেখেন, সাতেরটাও দেখে, এটা মানে মাদি হবে, অনেক বিগ সাইজ। এটা নটটা, এটা বাচ্চাগুলো একটু আপনি ইয়াতে ফোকাস নিয়ে বাচ্চা দেখান, বাপ এটা বাচ্চা, এটা এই যে ওই বাচ্চা, ওই যে সাথের বাচ্চা, এটা সাথের বাচ্চা, সাথের বাচ্চা, এটা জোড়া বাচ্চা।
এটা বাবা, এটা বাচ্চা।
এটা নর হবে মেবি। এই যে বাচ্চা, এটা নর হবে, ওটা মেবি মাদি হবে আশা রাখা যায়। কারণ বাকিটা আল্লাহর উপরে। তো এইগুলা তো একটু বিগ সাইজ, এগুলো মাদি নর একটু বড় হওয়ার পর বেশি বোঝা যায়। এমন আছে এটাও মাদি হতে পারে। এই যে কবুতর। আর একটা ব্যাপার আমি একটু আর একটু ক্লিয়ার করে দিই। অনেকে বলে যে এই আমি একটা কয়েনের অনেক ভিডিওতে এটা নিয়ে আলোচনা করছি যে কয়েন জাত, কয়েন কবুতর, অনেকে মেজাজ খারাপ, এক মুরব্বী মাহবুব ভাই আমাদের বলে গেছিল, কিন্তু কবুতরটাকে মেজাজ খারাপ বলার আগে আমি কয়েন বলতাম। তো কয়েন বলার পেছনে কারণ আছে, কবুতর আসলে জাবরা হইলেই কয়েন হবে না। একটা জিনিস দেখেন আপনি, এই যে চিচি বাচ্চা, এখন ওই যে বাচ্চা বাপে খাওয়াচ্ছে, এর দেখেন আপনি পশমগুলা গুনতে পারবেন, প্রত্যেকটা কয়েনের পয়সার মতো মানে একবারে গোনা যায়।
ছিট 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 আবার এটা বলতেছে কয়েন।
এটা আপনি দেখতে পাচ্ছেন কিনা আপনি বলেন?
হ্যাঁ হ্যাঁ বলতেছে।
হ্যাঁ পাচ্ছেন। তো এই জিনিসটা ওই যে জাবরা হইলেই যে কয়েন হয়ে যাবে তা না, থাকতে হবে ওর ভিতরে 100% পিউরিটি। আপনি প্রত্যেকটা পশম ওর গুনতে পারবেন কয়টা পশম আছে এখানে। এবং এটা আরো বড় হইলে এটা আরো মানে যখন মল্টিং গিয়ে ঝাড়বে এটা আরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো আমি শখ করে কয়েন আর কি এগুলোকে ডাকি আর কি, এই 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 রিজনের কারণে।
বাপটা একটু যদি দেখা দিত।
হচ্ছে বাবা বাবা
মাশাআল্লাহ, কবুতরটা অনেক সুন্দর।
দেখেন, এরই আপন দুইটা ভাই বোন এখানে পেয়ার করা আছে, নিচেরটা দেখেন আপনি, এই যে আপন, তোলা যাচ্ছে না, এরই আপন, এই নরেরই আপন ভাই বোন, সেম কবুতর সেম বাপ মা এক, এর আপন ভাই বোন পেয়ার করা।
আপন এগুলো কয়টা আছে আপনার?
এগুলো আমার কাছে আপাতত আছে 20-25টার মতো আছে, 20-25টার মতো।
এগুলো আমার আরো করার ইচ্ছা আছে, এগুলো আমি এই যে আরো থরে দিয়ে করতেছি, আমি আরো করবো এগুলো। এগুলো আমার সব বর্তমানে সবচেয়ে আপগ্রেশনের। আর দুইটা রিসেন্ট দুইটা বাচ্চা দেখাই, এগুলো আপগ্রেশনের কবুতর। এগুলো আমি চারটাই বেজি কবুতরের বাচ্চা।
চারটে বেজি না? দাঁড়ানো গেট আপ, তারপরে সবকিছু অন্যরকম।
এটা আপনি এইখানে আইসা দেখতে পাচ্ছেন, দেখে আপনি বুঝতে পারতেছেন।
হ্যাঁ,
এগুলা যে না পালবে সে বুঝবে না, বেজি বেজি হইলেই হবে না, ঠিক আছে?
সে বুঝবে না। আচ্ছা, দু তিনটা বৈশিষ্ট্য যদি বলতেন।
দুই তিনটা বৈশিষ্ট্য আমি বলতেছি আপনারে।
আমরা, হ্যাঁ,
আমি বাচ্চাগুলো দেখেন, এগুলো নতুন আপগ্রেশন করা বাচ্চা। এগুলো হচ্ছে জেনারেল আমার র ফরম্যাটের বেজি, এবং এখানে একটা মাকড়া, এটা এখানে একটা বেজি আছে, মাকড়াও হয়েছে সেটা। এই বাচ্চা, যে বাচ্চাটা মাকড়া বাচ্চা, যে বাচ্চাটা লাভ দিল, এটা মাকড়া হবে, ঠিক আছে? এগুলো সব আমার নিউ বেজি। হ্যাঁ
যে দুই বাড়িতে দুটা কবুতর আছে, বা একটু বৈশিষ্ট্যগুলো আমার বলতেন, যাতে করে আমরা যারা নতুন আছি তারা বুঝতে পারি।
হ্যাঁ, আসলে এগুলো নতুন করে তো বলার কিছু নাই, এগুলো অনেক ভিডিওতে অনেকবার বলছি, সেম কথা সেম জিনিস।
এবং হ্যাঁ, তা
কারণ এটা তো আর ঘুরবে না, পরিবর্তন কিছু হবে না, কারণ কবুতরের বৈশিষ্ট্যটা একটা ফিক্সড জিনিস। হ্যাঁ, এগুলো চেঞ্জিং হয় না, কারণ আমার বৈশিষ্ট্য ওর ভিতরে রাখা। বৈশিষ্ট্য কাকে বলা যায়, যে তার চোখ কেমন, লাল না নীল, ঠোঁট কেমন, মাথা কেমন, এই তো। তো বৈশিষ্ট্য হচ্ছে এই যে কবুতরটা দেখেন আপনি, এই কবুতরের ভিতরে দেখেন, এই যে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, বোঝা যাচ্ছে কিনা, পাকের ভিতরে একটা একটা খ্যাস খ্যাস ভাব দেখতেছেন আপনি, দেখা যাচ্ছে ভাইয়া?
হুম
দেখতে পাচ্ছেন হালকা? কবুতরটা তো প্রায় 6 দশকের, এটা আরো ইয়াং শেপটা আরো বেশি ছিল। এই দেখেন, এই যে পাকের ভিতরে আছে এবং একটা লাল একটা ভাব পাচ্ছেন, এই যে দেখা যায়, বোঝা যায়, এটা খ্যাস খ্যাস ভাব।
হুম আচ্ছা,
হ্যাঁ, এইটা। আর এই যে বেজি করে দেখেন, মাথাটা দেখেন, এই মাথার ওর একবারে এইখান থেকে এই পর্যন্ত, এই দেখেন গলার কালারটা একটু গলার কালার চেঞ্জ, দেখছেন চেঞ্জ।
হুম হুম
আবার এইখান থেকে এটার কালার আবার আরেকটা, আবার এই নাকের এই পাশের পশমগুলো একটু ডিপ কালো, দেখছেন দেখা যায়, এই যে পশমগুলো কয়েকটা ডিপ কালো।
সবুজ আছে।
ওর চোখটা দেখেন, ওর এটা তো বসানো কবুতর, উড়ানো না, এটা লাল, এটা আসলে লাল দানা ভরা থাকতো যদি কবুতরটা উড়ানো হইতো। এটা বসা কবুতর, কখনো উড়ে নাই, ঠিক আছে? এই একটা বৈশিষ্ট্য, ঠিক আছে? এবং এর যে নাকের যে খাড়া শেপটা, এখন অনেকে অনেক কবুতর ওই যে খাড়া শেপটা রাখে না, বোতা রাখে না, ওটার একটু চুক্ষা করে নিয়ে আসা যায়, চাইলেই নিয়ে আসা যায় নর্মাদি পেয়ারিং এর হিসাব করে। কিন্তু মানে বেশি পুরান কবুতরগুলার এই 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 শেপটা থাকবে, এই যে পাহাড়ের মতো উঁচা, দেখেন এই যে এখানে আঙ্গুল দিচ্ছি আমি, দেখছেন এই যে উঁচা, এই জায়গাটা থেকে এই জায়গাটা ডাউন শেপের, মানে উঁচা, মানে আপনি ডাউনও বলতে পারবেন না, ইয়াও বলতে পারবেন না, পাহাড়ের ঢাল যেমন থাকে না এরকম। আর গলার ভাবটা দেখেন ওর, আর এই ছটফটানি তো এটাও একটা বৈশিষ্ট্য ওর থাকবে, হাতে রাখা যায় না এই কবুতরগুলা। এই দেখেন গলার, এই যে অন্যটা বেজি কবুতর দেখাও, এটা একটা বেজি কবুতর
মন ভাই
এটা হচ্ছে একটা বিডার কবুতর, ঘরের বাচ্চাই, এটাকে বন করে দেওয়া হয়েছে।
নর,
এই যে মন ভাই, যার মাধ্যমে আমি নাহিদ ভাইয়ের ছাদে আসছি, তো এই যে নটটাই ভাই দেখছে।
আসলে নাহিদ ভাইয়ের বাসায় এই কবুতরগুলো আসলে কারো বাসায় এখন দেখা যায় না, দেখা যায় না বলতে কেউ চর্চা করে না। আর উনি অনেকদিন যাবত এই কবুতরের প্রতি ওনার ভালোবাসা, ওনার পছন্দ লাগার থেকে উনি চর্চা করতেছে বিধায় ওনার কাছে এখন ওনার বাড়ি ভরা এই সমস্ত কবুতর, সাদা কবুতর খুব কম।
খুব মনের মানে কি বলবো, ওই যে একটু আগে যে নরটা দেখছেন, ওই নরের বাবা এটা, এটার বাবা আমার কাছে আছে, তার বাবা আমার কাছে আছে। এটা বেজি নর, আমি গ্যারান্টি দিয়ে বলবো, ধরে রাখা যায় না ভাই কতগুলো, বুঝছেন, মানে খুব টাফ। এটা আমার হোম ব্রিড, এটা আল্লাহর দান, এটা বেজি কবুতর। এর যে বৈশিষ্ট্য আর এর যে মানে বাচ্চার যে কোয়ালিটি, আমি মনে করি না অন্য কোনো কবুতর থেকে এই কবুতর কেউ আনতে পারবে। ঠিক আছে, কবুতরটা দেখেন কতটুকু ভিডিওতে বোঝা যাইতেছে আমি জানি না। কবুতরটা এর আগে যে নটা দেখছেন ওটা বাবা,
তো কয় দশক এটা?
এটাও প্রায় 4 দশকের কবুতর, 4 দশকের।
4 দশক
আমার নিচে ওই যে টিনের রুম থাকতে এই কবুতরটা করা হয়েছে, টিনের রুম থাকতে আমার এই কবুতর করা হোক বাচ্চা। ঠিক আছে, আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যেতেছে, সামনে আসলে বোঝা যায় ওর ইয়াটা। ঠিক আছে, দোয়া করেন এর বাচ্চা কাচ্চা ভবিষ্যতে পাল্লা যাবে।
ইনশাল্লাহ।
আমি করছি রানিং দুইটা বাচ্চা লাগাচ্ছি, দেখা যাবে। ঠিক আছে।
এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ইনশাল্লাহ আপনি নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।